এই প্রথমবারের মতো কালীগঞ্জ অঞ্চলে আঞ্চলিক নদওয়া ও যুব নদওয়ার উদ্যোগে আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া ট্যালেন্ট সার্চ 2025 অনুষ্ঠিত হয় কালীগঞ্জ শিক্ষা বিকাশ সিনিয়র সেকেন্ডারি স্কুলে। বুনিয়াদী শিক্ষার প্রচার ও প্রসারে কালীগঞ্জ অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 659 জন ছাত্রছাত্রী প্রতিযোগিতামূলক এ পরীক্ষায় অংশগ্রহণ করে। চারটি বিষয়ের উপর 50 মার্কের 1.5 ঘন্টার পরীক্ষা শেষে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেমন হলো জানার চেষ্টা করব। পরীক্ষার প্রশ্নপত্র কতটুকু সহজ বা কঠিন ছিল, ছাত্রদের কাছ থেকে জানবো সরাসরি।
পরীক্ষা কেমন হইছে রে বা? ভালা হইছে নি? কমন হইছে নি? দেখো, পরীক্ষা ভালা হইছে নি? আচ্ছা। পরীক্ষা ভালা হইছে নি? কিতা বা, পরীক্ষা ভালা হইছে নি? কত মার্কর আনসার করছো? পুরা দিলাইছো নি? পারছো নি? আচ্ছা। পরীক্ষা ভালা হইছে নি? কত মার্কর আনসার করছো? কত? কমন হইছে নি? সুজা আছে না? সুজা আছে নি? 50-এ 50 মার্ক করছো নি? কিতা গো, কত মার্কর করছো আনসার? সুজা হইছে নি? সুজা হইছে নি? কত মার্কর আনসার? 50-এ 50 করছো নি? পাস করবায় নি? ফার্স্ট আইবায় নি?
সব দিছে।
ডক্টর তৈয়বুর রহমান সাহেব, এই প্রথমবারের মতো কালীগঞ্জ অঞ্চলে কালীগঞ্জ আঞ্চলিক নদওয়া এবং যুব নদওয়ার উদ্যোগে এই যে প্রতিযোগিতামূলক পরীক্ষাটা হয়েছে, আপনার বক্তব্য কি?
আসলে আজকে আমি এখানে এসেছি স্টুডেন্ট গার্জিয়ান হিসাবে।
জি।
আমার ছেলে এবং আমার ভাতিজি এই পরীক্ষার নোটিশ পেয়েই তারা পরীক্ষা দেওয়ার জন্য উৎসাহ দেখিয়েছে এবং তাদের সেই উৎসাহকে সম্মান জানিয়ে তাদের ফর্ম ফিল আপ করিয়েছি এবং আজকে একজন গার্জিয়ান হিসাবে তাদেরকে পরীক্ষায় নিয়ে এসেছি। তো এই যে প্রয়াস নেওয়া হয়েছে, এটার কয়েক দিক দিয়ে তার একটা বেনিফিট আছে। একটা হলো ছাত্রছাত্রীদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক মানসিকতা গড়ে তোলা। দ্বিতীয়ত হলো হায়ার স্টাডি বা আগামী দিনের যত পরীক্ষা, সবগুলো পরীক্ষায় যে সিস্টেম এবং পরীক্ষার যে নিয়ম নীতি, সেগুলোর একটা প্র্যাকটিস এখানে তাদের হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, সবাহি মক্তব, যেখানে ইসলামের বুনিয়াদ তৈরি হয়, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় সবাহি মক্তব আছে, সেখানে উস্তাদগণ ছাত্রছাত্রীদেরকে ইসলামের বুনিয়াদ সম্পর্কে শিক্ষা দেন এবং তার যথোপযুক্ত কোনো মূল্যায়নের ব্যবস্থা নেই।
এরকম নদওয়া সংগঠন বা জমিয়ত সংগঠন যাই হোক না কেন, এরকম সংগঠনের পক্ষ থেকে যদি ওপেন প্ল্যাটফর্ম প্রতি বছর এরকম পরীক্ষা নেওয়া যায়, তাহলে তারা এই শিক্ষা যেখান থেকে নেয়, যেসব সবাহি মক্তব, সেই সব সবাহি মক্তবের শিক্ষকদের মধ্যে একটা দায়িত্ববোধ জাগবে এবং তাদের মধ্যেও একটা প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি হবে এবং এর থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রী, ছেলে মেয়ে বা ভবিষ্যৎ নাগরিক যারা, তারা ইসলামিক বোধসম্পন্ন, মূল্যবোধ সম্পন্ন একজন সুস্থ নাগরিক হিসাবে গড়ে উঠবে। অতএব আমি আজকে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রতি বছর নিয়মিত এই প্রতিযোগিতামূলক পরীক্ষার আয়োজন করার অনুরোধ জ্ঞাপন করছি।
মাসুম আহমেদ তাওয়াদার স্যার।
আজকের এই যে পরীক্ষা, এই পরীক্ষায় যারা ভালো স্কোর করবে হয়তো তাদেরকে এক একটা পুরস্কার দেওয়া হবে। পুরস্কারগুলো আমি মনে করি যে এগুলোর আনন্দ হচ্ছে ক্ষণস্থায়ী। তার চেয়েও বড় কথা হবে যে এই পরীক্ষার মাধ্যমে ছাত্ররা যা জানতে পারবে, যা শিখতে পারবে এবং যা গ্রহণ করবে এই পরীক্ষার মাধ্যমে, এর ফল হবে সুদূর প্রসারী। তাদের সারা জীবনে আজকের এই পরীক্ষার একটা ছাপ থাকবেই। এই ধরনের পরীক্ষা থেকে তারা, পরীক্ষাকে লক্ষ্য রেখে তারা যা কিছু শিখেছে, জেনেছে, এর প্রভাব তার জীবনে জীবনব্যাপী থাকবে, এই বিশ্বাস আমার আছে। এবং আগামী দিনে যেন এই পরীক্ষা আজকের চেয়ে আরও উন্নতভাবে হয়। আজকের পরীক্ষা যথেষ্ট উন্নত মানের ছিল, পরীক্ষা যথেষ্ট স্বচ্ছভাবে হয়েছে এবং যথেষ্ট নিখুঁতভাবে আয়োজকরা আয়োজন করেছেন। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। ওনাদের প্রয়াসকে কালীগঞ্জ আঞ্চলিক যুব নদওয়া ও তাদের মূল শাখা আঞ্চলিক নদওয়া ও যুব নদওয়াকে মন থেকে ধন্যবাদ জানাই।
আঞ্চলিক নদওয়া এবং যুব নদওয়া।
সেই সঙ্গে আগামী দিনে এই ধরনের আয়োজন যেন আরও ব্যাপকভাবে করা হয়, আরও বেশি এলাকা নিয়ে করা হয়, এই দাবি রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি।
কালীগঞ্জ অঞ্চলে এই প্রথমবারের মতো আঞ্চলিক নদওয়া এবং যুব নদওয়ার উদ্যোগে প্রতিযোগিতামূলক এই যে পরীক্ষাটা হয়েছে, আপনি কিছু বলবেন?
বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পরীক্ষাটা আজকে এই অঞ্চলে অনুষ্ঠিত হয়েছে, যেটাকে আমরা অঞ্চলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। যেহেতু একটা ধর্মীয় একটা প্রতিষ্ঠান নদওয়া, এবং সেই ধর্মীয় প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা সুন্দর এবং শুভ উদ্যোগ নিয়েছে মানুষ গড়ার কাজে, এবং ট্যালেন্ট সার্চ মানে মানুষের সেই কতটুকু জ্ঞান আছে সেটা পরীক্ষা করার জন্য, তাকে ধর্মীয়ভাবে অনুপ্রাণিত করার জন্য, ধর্মের প্রতি তার আসক্তি বাড়িয়ে দেওয়ার জন্য আজকের সেই শুভ প্রয়াসকে আমি স্বাগত জানাই। সঙ্গে সঙ্গে আমি এটাও অনুধাবন করেছি যে আমাদের শিক্ষার মধ্যে বিরাট একটা ফারাক এসে গেছে।
যে শিক্ষার মাধ্যমে অ্যাকচুয়ালি সমাজে মানুষ গড়ছে না এবং সেই মানুষ গড়ার কাজে আমাদের টোটাল শিক্ষক সমাজ আজকে পরাহত হয়েছেন। আমি সবার কাছে অনুরোধ রাখবো, আপনারা দৈনন্দিন দিনটা দেখুন এবং দুনিয়ার মানুষের চরিত্রটা দেখুন, মানুষের চলাফেরাটা দেখুন, মানুষের কার্যক্রমটা দেখুন, দেখে অনুভব করতে পারবেন। আপনারা যাদের পেছনে দিনরাত 24 ঘন্টা লাগিয়ে ওদেরকে মানুষ গড়ার কাজে ব্যস্ত আছেন, ওরা সবাই মানুষ হতে পারছে না, কিন্তু ওদের মধ্যে অধিকাংশই অমানুষ গড়ে যাচ্ছে। যার জন্য একটা ছেলে যদি হসপিটালের ওয়ার্ড রুমে যদি তার মাকে হত্যা করতে পারে, সেই মানসিকতার মতো মানুষের অভাব ঘটছে না, অনেক অনেক এসে গেছে। আপনি যেদিকেই দেখবেন মানুষের টোটাল একটা ডিফর্মিটি এসে গেছে, মানুষ মেন্টালি ডিপ্রাইভড হয়ে গেছে, মানুষ মেন্টালি ডিটাচ হয়ে গেছে এবং সুন্দর এবং সুস্থ মনের মানুষের অভাব ঘটে গেছে। সেটা আমার মনে হয় সেটা প্রকৃত শিক্ষার অভাবেই হচ্ছে এবং সেই প্রকৃত শিক্ষার সঙ্গে সঙ্গে প্রকৃত সমাজ গড়ে উঠতে পারছে না। যার জন্য আমি আজকের এই প্রতিষ্ঠানের মাধ্যমে যে শুভ উদ্যোগকে আমি স্বাগত জানিয়ে আগামী দিন বৃহত্তর কালীগঞ্জ অঞ্চলে এবং সেই শিক্ষার পরিবেশ, সেই পরীক্ষার পরিবেশ আরও বড় করে যাতে সর্বজনীন করে একটা সুন্দর এবং সুস্থ পরিবেশের মাধ্যমে আজকের উদ্যোগকে বাস্তবায়িত করা হয়, সেটাকে আমি সাধুবাদ জানাই এবং ওদের কাছে আমি আহ্বান রাখি যে আগামী দিন মানুষ গড়ার কাজে যে সমস্ত কাজ নিতে হয় হাতে, সেগুলো নিয়ে একটা ধর্ম প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে সেটা সুন্দর এবং সুস্থভাবে গড়ে উঠুক, আমি সেটাই কামনা করি। আশা রাখি এটা বাস্তবায়িত হবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।